হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। শাকিব খান অভিনীত মেহেদী হাসান হৃদয় পরিচালিত বাংলাদেশের আপকামিং সিনেমা বরবাদ, সেই ছবির টিজার তো আমরা অ্যাকচুয়ালি বহুদিন আগে দেখতে পেয়েছি, অনেকদিন আগেই মেকাররা ড্রপ করে দিয়েছে। ক্ল্যাশে যে ছবিগুলো আসছে সেই ছবিগুলোর তুলনায় কিন্তু বরবাদের টিম মার্কেটিংয়ে সবসময় এগিয়েছিল। টিজার ড্রপ করবার ক্ষেত্রেও, গান রিলিজ করবার ক্ষেত্রেও কিন্তু তারা এগিয়ে রয়েছে। বরবাদের প্রথম গানের টিজার কয়েকদিন আগে এসে যায় দাগি জঙ্গলি টিমের তরফ থেকে, কিন্তু সেগুলো এখন আমরা দেখতে পাইনি। এবং বরবাদের প্রথম গান আজকে যতদূর আমি জানি কোনো ধরনের অ্যানাউন্সমেন্ট কিন্তু আগে থেকে ছিল না, কিন্তু গানটা কিন্তু হঠাৎ করে মেকারদের তরফ থেকে ড্রপ করে দেওয়া হয়েছে। আমি যখনই দেখতে পেলাম গানটা শুনলাম, এখন কেমন হলো এই গানটা দেখুন, আমি বেশ কয়েকবার শুনলাম। এক কথা যদি বলতে হয় গানটা কিন্তু আমার ভালো লেগেছে, এটা কিন্তু বেশ ভালো একটা গান হয়েছে। টিজারের পরবর্তীতে আরও একটা কিন্তু সফল প্রমোশনাল কন্টেন্ট এখানে কিন্তু মেকাররা ডেলিভার করতে পেরেছে। এই গানটা প্রীতম হাসান কম্পোজার, গানটা তিনি নিজে গেয়েছেন এবং বলাই বাহুল্য যে প্রীতম হাসান কিন্তু এই গানটা খুব সুন্দর গেয়েছেন। শাকিব খানের ছবি তুফানে প্রীতম হাসানের গান ছিল, যদিও সেই গান সম্পূর্ণ ভিন্ন ঘরানার ছিল, সেগুলো প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল। সেই একই জিনিস কিন্তু এই গানটা ভিন্ন ঘরানার গান, একটা রোমান্টিক ধর্মী গান এটা, কিন্তু এই গানটার ক্ষেত্রেও কিন্তু হতেই পারে, গানটার কিন্তু সেই ক্যালিবার রয়েছে, গানটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো। একজন সুপারস্টারের ছবিতে রোমান্টিক গান বলতে যেটা আমরা বুঝি ঠিক সেই ধরনের একটা গান হয়েছে। এখানে শাকিব খানকে অ্যাকচুয়ালি খুব সুন্দর দেখাচ্ছে। শাকিব খানকে মানে পার্টিকুলারলি কানে যে একটা দুলের ব্যাপার রয়েছে, একটা লম্বা দুলের ব্যাপার রয়েছে, সেটা আমার অতটা সত্যি বলতে পছন্দ হয়নি, ভেরি অনেস্টলি স্পিকিং। কিন্তু সেটা ক্যারেক্টারটার হয়তো ডিমান্ড রয়েছে, ক্যারেক্টারটা এমন যে কারণে ওই কানে ওই লম্বা দুলটা পরানো হয়েছে, আদারওয়াইজ হয়তো সেটা থাকতো না। নিশ্চয়ই সেটার কিছু একটা কারণ রয়েছে, সেটা ছবিটা দেখলে আমরা বুঝতে পারবো। তাছাড়া শাকিব খানকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে অ্যাকচুয়ালি, যেরকম কস্টিউম তাকে দেওয়া হয়েছে। আমরা জানি রোমান্টিক গানের ক্ষেত্রে হিরো এবং হিরোইনের কস্টিউমও কিন্তু ম্যাটার করে যায়। খুব যে বিশাল বিশাল লোকেশনে গিয়ে গানটাকে শ্যুট করেছে তা নয়, খুব নর্মালি শ্যুট করা হয়েছে, কিন্তু সেখানে কিন্তু শাকিব খান এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পালের কেমিস্ট্রি ওয়ার্ক করছে। যেভাবে ইধিকা পাল শাকিব খানের দিকে তাকাচ্ছে, বেশ কিছু দৃশ্য রয়েছে দেখবেন ইধিকা পাল যেভাবে তাকাচ্ছে শাকিব খানের ক্যারেক্টারের দিকে, কিংবা শাকিব খানের ক্যারেক্টার ইধিকা পালের ক্যারেক্টারের দিকে যেভাবে তাকাচ্ছে, একে অপরের দিকে যে চাহনি, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে। মানে এই দুজন অভিনেতা অভিনেত্রীর মধ্যে কেমিস্ট্রি যে ওয়ার্ক করে সেটা আমরা প্রিয়তমা ছবিতে দেখতে পেয়ে গেছিলাম এবং তারপর কিন্তু সেটা এই ছবিতেও কোথাও একটা হচ্ছে। আর এই গানটা থেকে তো একটা জিনিস দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইধিকা পালের ক্যারেক্টারটা এখানে কোথাও একটা কোনো একটা অফিসে চাকরি করে এবং সেখানে শাকিব খানের ক্যারেক্টারটা মাঝে মাঝে চলে যায় এবং ইধিকা পাল যেখানে কাজ করছে সেখানে ঢুকে যায়, ইধিকা পালকে বের করে নিয়ে চলে আসে, অফিসের কাজকর্ম সত্যি বলতে পণ্ড হয়, বাকিরা সবাই অবাক হয়ে দেখে। কিন্তু একটা পাওয়ারফুল পজিশন এখানে শাকিব খানের ক্যারেক্টারটা হোল্ড করছে, যে কারণে তাকে কেউ কিছু বলবার সাহস দেখাবে না। এবং এটাও খুব পরিষ্কার যে শাকিব খানের ক্যারেক্টারটা যখন ইধিকা পালের ক্যারেক্টারটাকে তার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, এত বড় বাড়ি এবং এত সুন্দর বাড়ি, সেটা দেখে কিন্তু ইধিকা পালের ক্যারেক্টারটা রীতিমতন চমকে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে, সে স্পেলবাউন্ড হয়ে যাচ্ছে। এবং যখন গাড়িটা উপহার দিচ্ছে, দেখবেন কিছু দৃশ্য রয়েছে গানটার একদম শেষ ভাগে, সেখানেও কিন্তু ইধিকা পালের ক্যারেক্টারটার যে রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি গানটার মধ্যে, যে কটা দৃশ্যে অ্যাকচুয়ালি ইধিকা পালকে দেখতে পাওয়া যাচ্ছে, অনেক জায়গাতেই কিন্তু তাকে খুব আড়ষ্ট মনে হচ্ছে এবং তাকে খুব মানে অদ্ভুত লাগছে দেখে, কোথাও একটা সে ভীত, কোথাও একটা সে প্রচণ্ড বেশি অবাক, প্রচণ্ড সারপ্রাইজ, সেটা কিন্তু কোথাও একটা তার অভিনয় মনে হচ্ছে। মানে আড়ষ্ট যে লাগছে সেটা কিন্তু কোথাও একটা শাকিব খানের প্রেজেন্সের জন্য ক্যারেক্টারটার ওটা পারফরমেন্স। মানে এটা কিন্তু আমি ইধিকা পালের অ্যাক্টিং এর ক্রিটিসিজম করছি না, এটা ডিমান্ড ছিল সেই জন্য সে ডেলিভার করেছে। এবং সেখান থেকে কোথাও একটা প্রশ্ন উঠছে যে ইধিকা পালের ক্যারেক্টারটা শাকিব খানকে তাকে এতটা ভয় পাচ্ছে, এবার সেটার একটা অবভিয়াস কারণ থাকতে পারে যে মেয়েটা সরল সাদাসিধে, শাকিব খানের এরকম একটা প্রেজেন্স, তার এরকম একটা ক্যারেক্টার, ডেঞ্জারাস একটা ক্যারেক্টার, ডেডলি একটা ক্যারেক্টার, বিগ শট, যে কারণে ভয় পাচ্ছে খুব স্বাভাবিকভাবেই। অথবা এরকমটাও হতে পারে যে এই ক্যারেক্টারটা কোনো একটা বাজে ইন্টেনশন নিয়ে শাকিব খানের ক্ষতি করবে বলে এসেছে এবং কোথাও একটা কোনো একটা পর্যায়ে তার একটা যে অন্য মতলব রয়েছে সেটা বেরিয়ে আসছে এবং ইধিকা পালের ক্যারেক্টারটা শাকিব খানের ক্যারেক্টারকে বিট্রে করছে, মানে সে কোথাও ছলনা করছে ভালোবাসা, শাকিব খানের ক্যারেক্টারটা সেটার জন্য ফল করছে এবং তার পরবর্তীতে মেবি আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের ক্যারেক্টারটা রিয়েলাইজ করছে যে ইধিকা পালের ক্যারেক্টার অ্যাকচুয়ালি অন্য মতলব নিয়ে এসেছিল, তাকে ঠকাতে এসেছিল এবং ইধিকা পালের ক্যারেক্টারটা নিজের কাজকর্ম করে বেরিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ সেটা কিন্তু টুইস্ট হিসেবে আসতেই পারে। যদিও টিজার দেখে কিন্তু এরকমটা মনে ছিল যে শাকিব খানের ক্যারেক্টারটা ইধিকা পালের ক্যারেক্টারটা মারা যাওয়ার পরবর্তীতে রিভেঞ্জ নেবে, সে কিছুতেই মারা যাওয়াটা মেনে নিতে পারবে না এবং মারা যাওয়ার পেছনে অনেকগুলো বদ লোকের হাত থাকবে, যার মধ্যে যিশু সেনগুপ্ত অন্যতম, তার থেকে বদলা নেবে শাকিব খানের ক্যারেক্টার, রিভেঞ্জ ড্রামা হবে, এরকমটা কিন্তু স্টোরি লাইনটা মনে হচ্ছিল। এখানে কিন্তু ইধিকা পালের প্রেজেন্স, তার অ্যাক্টিং দেখে একটু অন্যরকম কিছু মনে হচ্ছে। তো সেখানে একটা একটা মিস্ট্রি তৈরি হচ্ছে, একটা রহস্য ডানা বাজছে, যেটা কোথাও একটা বড় ছবির জন্য, ইভেন্ট ফিল্মের জন্য দরকার, যে গল্প কী হবে না হবে সেটাকে নিয়ে নানান রকমের মতামত মানুষের থাকবে, কিন্তু কেউই অ্যাকচুয়ালি ফার্স্ট শিওর প্রেডিকশন দিয়ে দিতে পারবে না যে এটাই অ্যাকচুয়ালি হতে চলেছে। মানে এরকমটা কিন্তু হতেই পারে যে ইধিকা পালের ক্যারেক্টারটা, যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারটা, তাদের দুজনের মধ্যে কোনো একটা পূর্ব সম্পর্ক রয়েছে, তারা ভাই বোন অথবা তারা প্রেমিক প্রেমিকা, এবং সেখানে কোথাও একটা শাকিব খানের যে ক্যারেক্টারটা সে এমনভাবে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করছে যেখানে বাকিদের সমস্যা হয়ে যাচ্ছে, যেখানে বাকিরা শাকিব খানকে সরিয়ে দিতে চাইছে নিজেদের পথের কাটা মনে করে, এরকম কিছু কিন্তু আমরা দেখতে পেতেই পারি। মানে ইধিকা পালের ক্যারেক্টারটা হয়তো এখানে শাকিব খানকে সম্পূর্ণরূপে ট্রান্সফর্ম করে দিচ্ছে। একটা খারাপ লোক যে খারাপ কাজকর্ম করে, কিন্তু লোকটা ভালো হয়ে উঠছে এই মেয়েটার সান্নিধ্য পেয়ে, তারপর মেয়েটা যে মুহূর্ত থেকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এ ম্যাড হয়ে যাচ্ছে, ক্রেজি হয়ে যাচ্ছে, এবং সেখানেই ওর যে মানে আর কি সাইকিটা সম্পূর্ণ বদল হচ্ছে সেটার একটা ঝলক আমরা অ্যাকচুয়ালি টিজারে দেখতে পাচ্ছি যে ও প্রচণ্ড বেশি ভায়োলেন্ট হয়ে উঠছে। যদিও আমি সম্পূর্ণরূপে ভুল হতে পারি, এটা জাস্ট আমার একটা গেস অ্যাজাম্পশন। আপনাদের কি মতামত, গানটা আপনাদের কীরকম কি লেগেছে, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।